যে কোনো কচুর সাথে চিংড়ি মাছের কম্বিনেশন কিন্তু জাস্ট অসাধারণ। আর তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ ও গাঠি কচু দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন একদম ঘরোয়া কিছু সিম্পল ইনগ্রেডিয়েন্ট দিয়েই। আর এই রেসিপিটি বানানো যেমনই সহজ, তেমনই গরম ভাতের সাথে খেতেও লাগে দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই গাঠি কচুর ডালনা তৈরি করতে কী কী লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই।
তো
তাহলে আমাদের আজকের রেসিপি গাঠি কচুর ডালনা তৈরি করতে নিয়ে নিয়েছি আমি এখানে 1 কিলোগ্রাম গাঠি কচু। গাঠি কচুর স্কিনটাকে আমি আগে থেকেই ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গাঠি কচুটা কেটে নেব। তবে এর মধ্যে যে গাঠি কচুগুলো একটু ছোট সেগুলো একই রকমভাবে রেখে দেব, আর যে গাঠি কচুগুলো আকারে একটু বড় সেই গাঠি কচুগুলো এরকম সমান 1/2 করে কেটে নেব। খুবই সহজ, আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। প্রত্যেকটা গাঠি কচুই কিন্তু আমাদের ঠিক এরকম ডুমো ডুমো করেই কেটে নিতে হবে। তো দেখুন, সবগুলো গাঠি কচু কেটে নেওয়া আমার একদম কমপ্লিট। এবারেই গাঠি কচুগুলো ডিরেক্টলি আমি ট্রান্সফার করে নেব জলের মধ্যে। এবার এর মধ্যে আমি অ্যাড করে নেব 1 চা চামচ নুন। নুন জলের মধ্যে গাঠি কচুগুলো ঠিক এরকম একটু রাফ করে করে পরিষ্কার করে নেব। এতে গাঠি কচুর গায়ের মধ্যে থাকা যে ময়লা সেটা পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি গাঠি কচুর মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে গাঠি কচুগুলোকে ধুয়ে নেওয়ার বেশ কিছুক্ষণ পরেই দেখবেন জলটা কিন্তু বেশ অনেকটাই ঘোলাটে হয়ে গেছে। এবার এই জলটাকে ফেলে গাঠি কচুগুলোকে আবারও পরিষ্কার জলে দু একবার ধুয়ে নিলেই দেখবেন গাঠি কচুগুলো কিন্তু একদম পারফেক্ট পরিষ্কার হয়ে যাবে। এবার গ্যাসটাকে অন করে একটা কড়াইতে আমি নিয়ে নেব 750 মিলির মতন জল। আর জলটা নিয়ে নেওয়ার পর তাতে অ্যাড করে নেব 1 চা চামচের মতন রেগুলার নুন। এবার হাই ফ্লেমে জলটা সবার প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর জল ফুটে উঠলেই এই পর্যায়ে এসে আগে থেকে পরিষ্কার করে রাখা গাঠি কচুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় একদম হাইতেই রেখেছি। এবার হাই ফ্লেমে গাঠি কচুগুলো জাস্ট একটু ভাপিয়ে নেব। আর এইভাবে ভাপিয়ে নিলে দেখবেন গলা ধরার মতন সমস্যা কিন্তু একদমই থাকবে না। মোটামুটি হাই ফ্লেমে 5-7 মিনিট সময় ধরে গাঠি কচুগুলোকে একটু ভাপিয়ে নিলেই হবে। মোটামুটি যখনই দেখবেন গাঠি কচুগুলো ঠিক এভাবে জলের মধ্যে ফুটে উঠেছে, তখনই এই স্টেজে গাঠি কচুগুলোকে তুলে রেখে দিন একটা পাত্রের মধ্যে।
খুব বেশি সময় ধরে গাঠি কচুগুলো সেদ্ধ করার কিন্তু প্রয়োজনীয়তা নেই, জাস্ট একটু ভাপিয়ে নিলেই হবে। এবার এই রেসিপির জন্য দুটো মিডিয়াম সাইজের আলুর স্কিনটাকে ছাড়িয়ে আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আলুর মধ্যে কোনো রকম কালো দাগ চলে না আসে। তো যেহেতু আমি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, তাই আলুগুলোকে আমি কেটে নেব সমান 1/4 করে। এতে দেখবেন আলুর পিসগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার কড়াইতে আমি নিয়ে নেব 100 মিলি সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে তেলটা খুব ভালো করে গরম হতে দেব। আর তেলটা গরম হতে হতে অন্য পাশে দেখে নিন, আমি এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ম্যারিনেট করতে আমি অ্যাড করে নিয়েছিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচের মতন নুন। নুন আর হলুদটা দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে অন্য পাশে তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এই পর্যায়ে সবার প্রথম চিংড়ি মাছটা দিয়ে দেব। আর মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে চিংড়ি মাছটা ফ্রাই করে নেব। তবে খুব বেশিক্ষণ সময় ধরে যে চিংড়ি মাছটা ফ্রাই করব তা কিন্তু একদমই নয়, জাস্ট 1 থেকে 1.5 মিনিট চিংড়ি মাছটা হালকা একটু নেড়ে চেড়েই চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। এতে দেখবেন চিংড়ি মাছের মধ্যে কোনো রকম চিউই ভাব আসবে না, আর চিংড়ি মাছটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। অর্থাৎ 1 থেকে 1.5 মিনিটের বেশি চিংড়ি মাছটা কিন্তু কখনোই ফ্রাই করবেন না। তো চিংড়ি মাছটা ফ্রাই করে নেওয়ার পর এবার ওই একই তেলে আমি ফ্রাই করে নেব কেটে রাখা আলুগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় একদম মিডিয়াম টু হাইতেই রেখেছি। মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে আলুগুলোকে ফ্রাই করতে হবে যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা লাল রং চলে আসছে। তাও মোটামুটি 10-12 মিনিট সময় ধরে আলুগুলোকে ফ্রাই করে নিলেই দেখবেন আলুর মধ্যে কিন্তু ঠিক এরকম একটা লাল রং চলে আসবে। আর তারপরেই আলুগুলোকে তুলে রেখে দিন একটা পাত্রের মধ্যে। আলুগুলোকে ফ্রাই করে নেওয়ার পর এবার ওই তেলে ফোড়নে অ্যাড করলাম হাফ চা চামচ গোটা সাদা জিরে আর অ্যাড করলাম 4টে মিডিয়াম সাইজের তেজপাতা। খেয়াল রাখবেন ফোড়ন যেন পুড়ে না যায়। তো ফোড়নটা দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে নেব আগে থেকে ভাপিয়ে রাখা গাঠিগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে গাঠিগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। এই রেসিপির জন্য গাঠিগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে খুব ভালো করেই ফ্রাই করে নিতে হবে, তাতে রান্নার টেস্ট যেমন ভালো আসবে তেমনই গলা ধরার সমস্যাও কিন্তু একদমই থাকবে না।
তো আমি গাঠিটা ভাজতে ভাজতেই রঙের জন্য হাফ চা চামচের মতন হলুদ অ্যাড করেছিলাম। তো মিডিয়াম টু হাই ফ্লেমে গাঠিগুলোকে আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না গাঠির মধ্যে লাল রং চলে আসছে। তো গাঠিটা ফ্রাই হতে হতে অন্য পাশে একটা মশলার পেস্ট তৈরি করব। আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 চা চামচ গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, ঝালের জন্য দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা, এরই সাথে অ্যাড করে নেব 5টা শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ অবশ্যই নিজেদের স্বাদ মতন দেবেন। নেক্সট রঙের জন্য অ্যাড করলাম 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর অ্যাড করলাম স্বাদ অনুসারে নুন। এবার 1/3 কাপ পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো উপকরণের থেকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে গুঁড়ো মশলারও ব্যবহার করতে পারেন, বাট এই রান্নাতে গোটা মশলা এভাবে পেস্ট করে ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু বেশ অনেকটাই ভালো হয়। তো দেখুন গাঠির গায়ে কিন্তু একটা হালকা কালার চলে এসেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটাকে এই পর্যায়ে এসে দিয়ে দেব ও তারই সাথে রঙের জন্য অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করব হাফ চা চামচ চিনি। চিনি কিন্তু মাস্ট, এটা আমাদেরকে অবশ্যই দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা খুব ভালো করে কষতে থাকবো। আর এই মশলাটা কষানোর পাশাপাশি দেখবেন গাঠিটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক হয়ে যাবে। তো মশলাটা কষতে কষতেই আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে দেওয়ার পর সব কিছু আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা ছাড়তে আরম্ভ করছে। তো আমি ভেজে রাখা আলুগুলোকে এই পর্যায়ে এসে দিয়ে দিলাম ও তারই সাথে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাও। এবার খুব ভালো করে নেড়ে ছেড়ে আলু ও চিংড়ি মাছটা সমস্ত কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। মশলা কষানোর উপরেও কিন্তু রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে থাকে, তাই চেষ্টা করবেন অবশ্যই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার। তো আলু চিংড়ি মাছটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে কুক হতে দেব প্রায় 10 মিনিটের মতন। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক হয়ে গেছে আর মশলার থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে গাঠি কচুটাও কিন্তু কুক হয়ে গেছে 70%-এর মতন।
তো সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে নিলাম 100 গ্রাম পরিমাণে ফেটিয়ে নেওয়া টক দই। এবার টক দইটা সমস্ত কিছুর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব আর মিডিয়াম ফ্লেমে কুক করে নেব আরও 1.5 থেকে 2 মিনিট। আর ফাইনালি কুক করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে এসে আমি অ্যাড করে নেব পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন গরম জলেরই ব্যবহার করতে। তো জলটা দিয়ে দেওয়ার পর ফাইনালি একবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে সম্পূর্ণ রান্নাটা ঢাকনা চাপা দিয়ে এবার আমি কুক হতে দেব মিনিমাম 10 মিনিট। আর এই সম্পূর্ণ 10 মিনিট কুক করে নিলেই আমাদের আজকের রেসিপি গাঠি কচুর ডালনা কিন্তু অলমোস্ট রেডি। এবার সবশেষে এসে অ্যাড করে নেব হাফ চা চামচ শাহি গরম মশলা পাউডার আর 1 চা চামচের মতন ঘি। এবার ঘি আর গরম মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব আর তারপর ফ্লেমটাকে অফ করে দিয়ে সম্পূর্ণ রান্নাটাই আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো মিনিমাম 10 থেকে 15 মিনিট, কারণ স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু এর টেক্সচারটা অনেকটা ব্যালেন্সে চলে আসবে। আর তারপরেই সার্ভ করে নিন গরম ভাত অথবা রুটি পরোটার সাথে আমাদের আজকের রেসিপি গাঠি কচুর ডালনা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে, আর তাই ভালো লাগলে এভাবে ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজ তবে এ পর্যন্তই, আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।